হ্যালো গাইস, amradujon নিয়ে এসেছি নতুন একটা ব্লগ। আজকে আমরা চলে এসেছি Delo Park. ভিতরে বাইরে সমস্ত দৃশ্য আজকে তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো amradujon। Open close সময় এবং পার পার্সন কত মূল্য প্রবেশ সেটাও বলবো।
তো গাইজ আমরা এখন প্রবেশ করেছি কোথায়?
ডেলো পার্কে।
এটি অবস্থিত উত্তর পূর্ব দিকে kalimpong শহরের। kalimpong বাস স্ট্যান্ড থেকে 9 কিলোমিটার রাস্তা ধরে এগিয়ে যেতে হবে। সমুদ্রপৃষ্ঠ থেকে 5590 ফুট উচ্চতায় দাঁড়িয়ে আছি আমরা।
হারমোনিয়াম নিয়ে বসে আছে, ঠিক আছে, সবাইকে স্বাগত করছে। ওই উপরে আছে I love kalimpong, আর আমরা kalimpong এর জাস্ট নিচেতে ঘুরে বেড়াচ্ছি, দেখতেই পাচ্ছ।
কোথায় লেখা আছে সেটা দেখা।
পিছনে কত টুরিস্ট আছে এখানে। এখানে বেশিরভাগ তুমি বাঙালি টুরিস্ট পাবে, সব এখানে ঘুরতে আসে।
ট্যুরিস্টদের জন্য পার্ক সপ্তাহে 7 দিনই খোলা থাকে। আপনারা সপ্তাহে যে কোনো দিন আসতে পারেন।
এই তো শুরু হলো, কেবল পার্কে ঢুকলাম, তো বাকিটা দেখতে গেলে তো সঙ্গে থাকতেই হবে, তো সঙ্গে থাকো।
আর গাইজ, ডেলো পার্কের গুরুত্বটা জানতে গেলে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা, তিস্তা নদী এবং kalimpong শহরের একটি মনোরম দৃশ্য দেখা যায়। বন্ধুরা, এটা কি গাছ কেউ যদি জানো অবশ্যই কমেন্ট করে জানাবে।
দেখো সুন্দর দৃশ্য। তো গাইজ কেমন লাগছে দৃশ্যটা দেখো। এখানে বাচ্চাদের খেলনা, বয়স্কদের বসার জায়গা সবই আছে। আর এখানে গেস্ট হাউস, অর্থাৎ যারা ট্যুর করতে আসে তারা এখানে থাকতে চাইলেও থাকতে পারবে, তাই তো? চলো আমরা ওই সাইডটা দেখি। তো গাইজ এমন একটা জায়গায় এসেছি, শুধু ভিউটা দেখো, তাই তো? শুধু ভিউটা দেখাবো। এই যে নিচে যেটা গেছিলাম, নিচে থেকে উপরে আসলাম বাস।
তো বন্ধুরা, এই পয়েন্টে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে video করার ব্যবস্থাও আছে। নিচেতে দেখো তিস্তা নদী বয়ে চলেছে আর উপরে কাঞ্চনজঙ্ঘা। এখানে আসলেই দেখতে পাবে, নিজে চোখে না দেখলে বিশ্বাস করতে পারবে না যে এই ভিউটা এত সুন্দর ছিল, একেবারে মনোমুগ্ধ করে দিয়েছে। ব্যাস, জাস্ট লাইক আর কমেন্ট করে দিও আমার video টা ভালো লাগলে, এটাই রিকোয়েস্ট তোমাদের কাছে।
আর চ্যানেলে নতুন আসলে অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে এবং বেল আইকন দাবাতে ভুলবে না। তো গাইজ, রোদ্রের মধ্যে video করছি তোমাদের শুধু দেখাবো বলে পার্কটা। তো লাইক কমেন্ট অবশ্যই করবে, শেয়ার করবে, অনেক অনেক ভালোবাসা দিও। আর নতুন চ্যানেল আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। প্রায় আধা ঘুরেছি আর অনেকটাই বাকি আছে। প্রথমবার আসলাম তো কোন দিকে যেতে হবে, কোন রাস্তাটায় ভালো ভিউ আছে এগুলো জানা নেই। তবে অবশ্যই চেষ্টা করব ভালো ভালো ভিউ দেখানোর জন্য। তো সঙ্গে থাকো। মেঘের সাইডে যে সাদা পটটা দেখতে পাচ্ছ ওটাই কাঞ্চনজঙ্ঘা, বেশি সাদা, এই কারণে মেঘের সঙ্গে মিলে গেছে, কিন্তু ওইটাই কাঞ্চনজঙ্ঘা। মানে কতটা টপে বুঝতেই পারছো। আর এই নিচেই দেখো তিস্তা নদী, আবার গ্রামও আছে, আবার ওই তিস্তা নদীও বয়ে যাচ্ছে। ভালো করে দেখতে পাচ্ছ? আমি জুম করে তোমাদের দেখাবো। ওই দেখো নিচে তিস্তা নদী একেবারে কোথায় বয়ে চলে যাচ্ছে। আর এই পাহাড়, সিকিম, দার্জিলিং সব আমার ক্যামেরায় ক্যাপচার হচ্ছে, দেখতে পাচ্ছ? তো ওখানে কি যাবো, ওখানে গিয়েও দেখাবো। দেখো আমাদের থেকে কিন্তু অনেকটাই দূরে, অনেকটাই দূর আমাদের, মানে ডিস্টেন্স অনেকটাই দূরে গিয়ে শুট করতে হবে। কোথায় যাচ্ছি তোমরা হয়তো ভাবতে পারো, তবে পার্কের মধ্যেই আছি, ঠিক আছে। দেখো পার্কের নজারাটা দেখো, এই দেখো পার্কের একবারে ওপেন, ঢুকে এই জিনিসটা দেখতে পাবে। আর দেখো পার্কের উপরের জায়গাটায় যাব যেখানে kalimpong লেখা আছে। তো গাইস, যেটা আমি তোমাদের বলবো, এখানে আসতে গেলে টিকিট কাউন্টার থেকে 20 টাকা দিয়ে টিকিট কাটতে হবে পার পার্সন, ঠিক আছে?
এই টিকিট
এই দেখো 20 টাকা দিয়ে এক পার পার্সন 20 টাকা টিকিট। টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হবে।
দেখা যাচ্ছে বসবেই
আর এখানে কোনো টাইম নেই যে এই টাইমের মধ্যেও ফিরে আসতে হবে। এখানে তুমি সকালে 9টার সময় খোলে এখানে, নয় 10টার সময় মনে হয় না?
না, আমি তো এখানে দেখলাম বোর্ডে লেখা আছে 9টা থেকে 5টা পর্যন্ত।
আচ্ছা, 9টা থেকে 5টা পর্যন্ত তুমি থাকতে পারো, যতক্ষণ থাকার ইচ্ছা তুমি থাকতে পারো।
যত 9টা থেকে 5টা পর্যন্ত।
আচ্ছা, আর ভিতরে কোনো টিকিটের কোনো নেই যে এখানে গেলে এরকম টিকিট লাগবে, এখানে গেলে এরকম টিকিট লাগবে। সমস্ত জায়গায় ঘুরতে পারো, মানে সবাই আসতে পারো আর কি, ছোট বড় বয়স্ক। কিন্তু বয়স্কদের একটু অসুবিধা হবে, কারণ যেহেতু পাহাড় উপর নিচে আছে, একটু উঠতে অসুবিধা হবে।
হাঁটতে কষ্ট হবে,
কিন্তু যারা পাহাড়কে ভালোবাসো তাদের ভালো লাগবে।
তাদের অনেক ভালো লাগে।
যদি আমাদের video টা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর লাইক কমেন্ট অবশ্যই করতে বলবে না।
আর আমাদের কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানাবে।
পিছনের I love kalimpong, কারণ একটা লোগো খুব সুন্দর দেখাচ্ছে, ঠিক আছে। শুধু আমরা একা না, প্রচুর প্রচুর এইখানে প্রচুর পাবলিক, সমস্ত কিছুই বাঙালি, বেশিরভাগই বাঙালি। দেখতে পাচ্ছ চারিদিকে ফুল গাছ।
তো গাইজ হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি, একটু বসে রেস্ট করছি।
আমার অনেক রোদ্দুর লাগছে তো ওই জন্য সানগ্লাসটা পরলাম।
ঠিক আছে, আমাদের সাইডে আরো অনেক গেস্ট আছে, দেখো ওই বাচ্চাগুলো খেলা করছে। কি করব, হ্যাঁ তো ওনার তো কথা শুনতে হবে, না শুনলে তো আমার আবার এক্সিট রাস্তায় পাবো না আমি এই পার্কের।
মেয়েদের একটু কষ্ট বেশি হয়।
তো বন্ধুরা, amradujon এক্সাক্ট গেটের দিকে চললাম। তো নতুন একটা ব্লগের জন্য তোমরা ওয়েট করো, নতুন একটা ব্লগ নিয়ে অতি শীঘ্র আসবো। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের একটু ভালোবাসা আমাদের ব্লগ করতে অনেক অনেক হেল্প করবে।
তো গাইজ আমরা বেরিয়ে যাচ্ছি, আর দেখো কত লোক প্রবেশ করছে। Delo Park আমাদের দেখা কমপ্লিট, অনেকটাই ঘুরলাম। তো আমরা এখন বেরিয়ে চলে যাচ্ছি, বাড়ি দিকে যাচ্ছি। ঠিক আছে, video টা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye, tata tata দিয়ে দাও।